সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা রিজনেবল বাজেটের মধ্যে একটা সেরা ring light হচ্ছে এই ড্রিমেবল লাইটটা।
এটা
এটা হচ্ছে নেওয়ার দরকার হয় না, ছোটটা দিয়ে যদি হয়ে যায় আপনি বড়টা নেওয়ার দরকার, সবগুলি আমার এখানে পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা
হচ্ছে আপনার মুখে কোনো সমস্যা, চোখে কোনো প্রবলেম করবে না, যে জিনিসটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিলাম।
এক্স্যাক্টলি।
আপনি অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, আপনি এরকম ভাবে চেক করে তারপর পেমেন্ট করে দেবেন, একবার ইজি প্রসেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হিমেল মার্টে। আর এই শপে নাই এমন কোনো কিছু নাই ভাই, ফোনের স্ট্যান্ড থেকে শুরু করে ring light থেকে শুরু করে হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার, তারপর ট্রিমার, সকল কিছু রয়েছে। তবে আজকে আমরা কথা বলবো শুধুমাত্র ring light নিয়ে।
রাইট।
হিমেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। তবে ভাই অনেকে আমাকে কমেন্ট করছে ভাই একদম কম দামের মধ্যে সব থেকে বেস্ট একটা ring light চাই আপনাদের কাছ থেকে।
কম দাম কম দামে দিলে তো হবে না, জিনিসটা ভালো হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম ভালো মানের।
মেনলি মেনলি কারণ আমরা সেল করে আমরা জানি।
ওকে হুম হুম
তো আজকে যে ভিডিওটা দেখাবো যেটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা রিজনেবল বাজেটের মধ্যে একটা সেরা ring light হচ্ছে এই ড্রিমেবল লাইটটা।
এটা
এটা হচ্ছে চমৎকার একটা লাইট, আর এটার মধ্যে যে ফিচারগুলো আছে আপনি জানলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ তাই
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ছোট একটা মানে মিডিয়াম একটা, আপনার জায়গাও বেশি নিবে না।
হুম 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 না
আর এটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটার যে লাইটের যে কোয়ালিটিটা, এটা তো আমাদের এখানে অনেক আলো।
হ্যাঁ। হুম
আপনি এই একটা লাইট নিলে আপনার সমস্ত ব্লগ থেকে নিয়ে আপনার রিভিউ থেকে নিয়ে আপনার লাইভ থেকে নিয়ে সমস্ত কাজ কিন্তু করতে পারেন এই একটা দিয়ে।
সকল প্রোডাক্ট রিভিউ করা যাবে।
অনেক জায়গায় মানে সেলের জন্য বলে যে আসলে বাজেট কম, কিন্তু আপু বড়টা নেন। আসলে বড়টা নেওয়ার দরকার হয় না, ছোটটা দিয়ে যদি হয়ে যায় আপনি বড়টা নেওয়ার দরকার নাই।
হুম ভাই
যদি প্রিমিয়াম সেগমেন্টে কাজ করেন সেটা বড়টা নিয়ে নিলেন, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি না
তো সবার কিন্তু এবিলিটি এক থাকে না। তো আমরা সবসময় হিমেল মার্টে চেষ্টা করি সর্বনিম্ন প্রাইসের মধ্যে সর্ব ভালো জিনিসটা কোনটা।
ভাই এই তিনটা লাইট নিয়ে ভিডিও করলে হবে?
তিনটা লাইট তো পাইছে নে, কত প্রকার লাইট লাগবে, বাংলাদেশে যত প্রকার লাইট আছে সবগুলি আমার এখানে পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা
এইচ কিউ, তারপরে হচ্ছে আর এল, জেমরি, সমস্ত ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই, হ্যাঁ সবগুলোই।
হ্যাঁ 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 ও মানে হিউজ কালেকশন আছে। আচ্ছা ঠিক আছে, বলেন এটার ফিচারটা বলেন।
তো এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে এই একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে সাইজটাও খুবই সুন্দর।
হুম হুম
এটার কালার হচ্ছে তিনটা চেঞ্জ করা যায়, দেখেন, হ্যাঁ আমরা চেঞ্জ করে ইউজ করতে পারবো তিনটা, হ্যাঁ তিনটা কালার হবে।
আচ্ছা একটা হ্যাঁ ও হ্যাঁ হুম হুম
আর এটার মধ্যে চমৎকার একটা রিমোট দেওয়া আছে, যে রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা ওকে
এটার আলোটা রিমোট দিয়ে আমি কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে দেখেন
এই যে দেখেন, এখানে রিমোট দিয়ে আমি সবকিছু করতে পারবো, আলো বাড়াইতে পারবো, আলো চেঞ্জ করতে পারবো, সবকিছু কিন্তু আমি রিমোট দিয়েই করতে পারবো, ঠিক আছে?
ওকে চমৎকার চমৎকার চমৎকার।
এই যে দেখেন, এখানে আমি লাইট বাড়াইতে পারবো, কমাইতে পারবো, সবকিছু করতে পারবো।
ও ওয়াও ওয়াও
আর এটা এটা দেখেন আপনি সবগুলো কিন্তু এক না, হ্যাঁ কিছু কিছু আছে যেগুলো আপনার মানে যদি আপনি ইউজ করেন আপনার মানে ফেসের যে গ্লেজটা আছে এটা অন্যরকম একটা ইয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা
তো এটা হচ্ছে আপনার মুখে কোনো সমস্যা, চোখে কোনো প্রবলেম করবে না, আলোটা সফট একটা আলো, যেটা দিয়ে আপনি কাজ করলে কখনো ফিল হবে না যে আপনার অনেকক্ষণ বিরক্তিবোধ হবে অথবা চোখে লাগবে।
হুম এক্স্যাক্টলি ভাই ভালোই তো লাগতেছে, মনে হয় tiktok করলে ভাই ভাইরাল হইতে পারতাম।
ভাই আমার কাছ থেকে হিমেল মার্ট থেকে যে প্রোডাক্টটা নিয়ে আমি রিভিউ করি ভাই, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভাই সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য।
হুম আচ্ছা
যে জিনিসটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিলাম।
এক্স্যাক্টলি
আপনি রিজনেবল দরকার কি ভাই, যাদের এবিলিটি আছে তারা নিবে, সমস্যা নাই।
হ্যাঁ।
যারা ব্র্যান্ডেডটা নিবে, যারা অনেক আপুরা আছে আমাদের কাছ থেকে তো নিয়ে যায় আমরা জানি, যারা রিজনেবল বাজেটের মধ্যে যাচ্ছেন যে ভাই আমি এটা দিয়ে শুরু করেন না আপনি, তারপরে আপনি বড়টা নিয়ে সমস্যা নেই।
হুম হুম হুম
কিন্তু আমরা চাই যারা ব্লগ করে অথবা কি, মেইনলি হচ্ছে আলোটা, আলোটা যদি ভালো না হয় তার ভিডিও কিন্তু ফুটে ওঠে না।
হুম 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 না, এক্স্যাক্টলি।
তো এর জন্য আমি বলবো ছোটোর মধ্যে একটা জিনিস নিয়ে নিয়ে দেখেন না কেমন, আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ভালো না লাগলে চেঞ্জ করবেন, গ্যারান্টি সহ প্রোডাক্ট,
হুম, এক্স্যাক্টলি। ওকে, চমৎকার ভাই। তো এটার প্রাইস কত ভাই?
ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফুল প্যাকেজ, একবার স্ট্যান্ড সহ, জি
তিন হাজার স্ট্যান্ড সহ, মানে এই স্ট্যান্ড, লাইট এবং রিমোট সকল কিছু সহ।
সব ইনক্লুডিং একবারে তিন হাজার টাকা।
ও চমৎকার।
তিন হাজার টাকার ভিতরে একটা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন, যেটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবে।
ওকে, আর কোথায় আসতে হবে?
আর আমাদের হচ্ছে শোরুম হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা গ্রাউন্ড ফ্লোরে একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর, আমাদের চারটা শোরুম আছে।
হুম
আপনার আমাদের এখানে এসে দেখে ট্রায়াল দিয়েও নিতে পারবেন, যে ভাইয়ের আসতে পারবেন না আপনি অর্ডার করবেন, আপনার বাসায় যাবে, আপনি এরকম ভাবে চেক করে তারপর পেমেন্ট করে দেবেন, একবার ইজি প্রসেস।
হুম আর কি কি আছে আপনার কাছে?
তারপরে দেখাবো যে দেখেন যারা হচ্ছে আট জিবির মধ্যে চাচ্ছে, হ্যাঁ এটাও আছে, এটার মধ্যে কালার চেঞ্জ করা যায়, ঠিক আছে, কালার চেঞ্জ করা যায়, সুন্দরভাবে ইউজ করা যায় এটাতে, ঠিক আছে।
হুম, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখেন এই যে কালার চেঞ্জ কর। ও wow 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 wow, nice nice.
এই একটা প্রোডাক্ট নিতে পারেন। তারপরে দেখেন হ্যাঁ এই যে ring light গুলো আছে চারশো মানে ফর্টি সিক্স সিএম এর আঠারো ইঞ্চির মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে অনলি আটত্রিশশো, তিন হাজার আটশো, তিন হাজার জি তিন স্ট্যান্ড সহ তিন হাজার আটশো টাকা।
কত করে? আটত্রিশশো, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ। ওকে, আচ্ছা।
তারপরে দেখাবো হচ্ছে জেমরি, যেটা সবচেয়ে পপুলার এখন বর্তমানে।
হুম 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 হুম
এটা হচ্ছে রিজমান আঠারো ইঞ্চির মধ্যে জেমরির একটা প্রোডাক্ট, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে।
একে তিনটা ফোন দিয়ে কাজ করা যাবে?
তিনটা লাইভ করতে পারবে, তিনটা ফোন দিয়ে ভিডিও করতে পারবে, এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, এটা কত ভাই?
এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, রাইট, একবার ইনক্লুডিং, আমাদের কিন্তু সবকিছু ইনক্লুডিং দেওয়া হবে।
পাঁচ হাজার পাঁচশো, স্ট্যান্ড সহ। ওকে ওকে,
তারপরে এটার মধ্যে আবার একুশ ইঞ্চি আছে, ঠিক আছে, একুশ ইঞ্চিও নিতে পারবে, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা। ওকে, হুম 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 সাত হাজার টাকা।
তারপরে এসকিউর আছে, এই যে এসকিউর গুলো আছে, এসকিউর গুলো অনেক ভালো, এগুলো সাত হাজার টাকা করে পড়বে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই।
মানে আপনি যেরকম চান আমি সবগুলোই আমার এখানে দিতে পারবো।
হুম, আচ্ছা, পাশাপাশি ভাই ফোনের স্ট্যান্ড দেখান তো দুই একটা আমাকে।
এবং ফোনের স্ট্যান্ড অনেকগুলো মডেল আছে ভাই, যত রকম চান আপনি, হ্যাঁ সবগুলোই যে দেখেন, এটা কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট ফোন স্ট্যান্ড, হ্যাঁ উলানজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, উলানজির দেখেন।
এটা দিয়ে আপনি লাইভ থেকে নিয়ে সবকিছু করতে পারবেন, ব্লগ থেকে নিয়ে আপনি ট্রাইপড এবং ইয়ে দুইটা কাজই করা যাবে।
ও ওয়াও, মানে ক্যামেরাতে ইউজ করতে পারবেন, ফোনে ইউজ করতে পারবেন, চাইলে আবার হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড করে রেখে ভ্লগ করতে পারবেন।
জি জি একটা দিয়ে সমস্ত কাজ করা যায়, ঠিক আছে।
অল এভরিথিং এখানে, একের মধ্যে সব।
এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, জি এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনলি দুই হাজার টাকা।
এক্স্যাক্টলি, অনেক বড়। এটা প্রাইস কত ভাই? দুই হাজার।
দুই হাজার টাকার ভিতর চমৎকার একটা প্রোডাক্ট। তারপর এটার মধ্যে আরেকটু বড় আছে যেটা, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
জি
ঠিক আছে, ওকে। সো কোথায় আসতে হবে প্রোডাক্টগুলো নিতে হলে?
যেটা Hatirpool Motaleb plaza ground floor একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর নাম্বার সব আপনি এখানে এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। যে ভাই আসতে পারবেন আপনি অর্ডার করবেন, বাসায় পৌঁছে দিবে একবার হোম ডেলিভারি।